হ্যালো বন্ধুরা, আমি বিশ্ব। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন লুট অফার নিয়ে আসছি, যার মাধ্যমে আপনি ইনস্ট্যান্টলি ৭৫ টাকা করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এর জন্য আপনাকে মিনিমাম ১০০ টাকার ইউপিআই ট্রানজ্যাকশন করতে হবে। এতে আপনি ৭৫ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন। এর জন্য আপনাকে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পর আপনারা অ্যাপসটা ওপেন করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে কন্টিনিউ করবেন এবং তারপর আপনারা মোবাইল নাম্বার দিয়ে অ্যাপসটাকে লগ ইন করবেন। তো আমি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করছি এবং এখানে আপনার মোবাইল নাম্বারটা ভেরিফাই হবে, তার জন্য আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং তারপর এভাবে সাকসেসফুলিভাবে অ্যাপসটা লগ ইন হবে এবং এখানে গেট স্টার্টে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাপসটার হোম পেজে চলে যাবে। এই অ্যাপসে ক্যাশব্যাক পাওয়ার জন্য আপনাকে দুটো শর্ত মানতে হবে। একটা হচ্ছে আপনাকে প্যান কার্ড নাম্বার অবশ্যই দিতে হবে, যার নামে আপনি অ্যাকাউন্টটা খুলবেন তার নামে প্যান কার্ডটা দিতে হবে এবং তার বয়স মিনিমাম ৪৫ বছর হতে হবে। যেহেতু এটা সিনিয়র সিটিজেন অ্যাপস, তো সেই ক্ষেত্রে আপনি আপনার বাবা মায়ের নামে যে কোনো একটা ব্যাঙ্ক লিঙ্ক করে সেই ব্যাঙ্ক দিয়ে ইউপিআই ট্রানজ্যাকশন করবেন এবং আপনার বাবা বা মায়ের সেই প্যান কার্ড নাম্বার দিয়ে ভেরিফাই করে ক্যাশব্যাকটাকে উইথড্র করবেন। তো এর জন্য আপনাকে এখানে ইউপিআই পেমেন্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ইউপিআই পেমেন্টে ক্লিক করতে হবে এবং এখানে নিচে ক্রিয়েট মাই ইউপিআই ক্লিক করতে হবে। এরপর আপনাদের সামনে মোবাইল নাম্বার ভেরিফিকেশনটা নেবে এবং আপনাকে ওই মোবাইল নাম্বার দিয়ে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি লিঙ্ক করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম ব্যাঙ্কের লিস্ট আসবে। তো আপনার মায়ের বা বাবার নামের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করবেন। তো আমি আমার বাবার নামের অ্যাকাউন্ট আছে এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক, তো আমি সেটা লিঙ্ক করে নিচ্ছি। সাকসেসফুলভাবে লিঙ্ক হয়ে যাবে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক অলরেডি হয়ে গেছে। এবং তারপর আপনাকে মিনিমাম ১০০ টাকার ট্রানজ্যাকশন করতে হবে। সেখানে আপনাকে ফার্স্ট ট্রানজ্যাকশন করার জন্য এখানে যে মেক ফার্স্ট পেমেন্ট আছে এখানে ক্লিক করবেন এবং তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাকে ইউপিআই আইডি এন্টার করতে হবে। তো আপনি যে ইউপিআইতে টাকা পাঠাবেন সেই ইউপিআই নাম্বারটা, সেই ইউপিআই আইডিটা লিখে দেবেন এবং তারপর এখানে কনফার্ম করে নেবেন এবং ইউপিআইটা ভেরিফিকেশান করে নেবেন। এখানে তারপর আপনাকে অ্যামাউন্টটা মিনিমাম ১০০ টাকা বা তার উপর এন্টার করতে হবে। আপনার প্যারেন্টের যে অ্যাকাউন্টটা আছে সেটা সিলেক্ট করে আপনাকে ইউপিআই পিন দিয়ে পেমেন্টটাকে সাকসেস করতে হবে। তো আমি পেমেন্টটা সাকসেস করে নিচ্ছি এখনই। দেখতে পাচ্ছেন এখানে আপনার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে এবং আপনাকে নিচে ক্যাশব্যাকটা ক্লেম করার জন্য ক্লেম অপশন দিয়েছে। তো এখানে আমি ডাইরেক্টলি ক্লেম করে নিচ্ছি।
Enter your PAN card to verify your age.
তো আপনাকে ক্যাশব্যাকটা ক্লেম করার জন্য আপনার সেই প্যারেন্টের বাবার অথবা মায়ের যার নামে আপনি অ্যাকাউন্টটা খুলেছেন তার প্যান কার্ড নাম্বার দিয়ে এজটা ভেরিফাই করে নেবেন। তো আমি এজটা ভেরিফাই করে নিচ্ছি। তো আপনার প্যান কার্ড নাম্বারটা সাকসেসফুলভাবে ভেরিফিকেশন হওয়ার পর এরকমভাবে আপনার কয়েনটা সাকসেসফুলি ক্লেম হয়ে যাবে। তো সেই কয়েনটাকে আপনি ক্যাশে কীভাবে কনভার্ট করবেন, তো সেই জন্য আপনাকে আবারও হোম পেজে চলে আসতে হবে এবং তারপর যে রিওয়ার্ড অপশনটা আছে সেই রিওয়ার্ড অপশনে ক্লিক করবেন। অপশন আসার পরে আপনি এখানে কয়েন টু রিয়েল ক্যাশ অপশনটা আছে, তার নিচে যে ৫০০ কয়েন ক্লাইম আছে অপশনটা, সেখানে ক্লিক করবেন। আবার আপনাকে ইএস ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সাকসেসফুলিভাবে ৫০০ কয়েন ক্লাইম করেছি। তো ৫০০ কয়েনের ভ্যালু হচ্ছে ২৫ টাকা।
এবং তারপর আপনাকে এখন এই টাকাটাকে ব্যাংকে ট্রান্সফার করার জন্য উইথড্র টু ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে এবং তারপর আপনার সামনে এরকমভাবে উইথড্র অপশান চলে আসবে। তো আপনি সেই উইথড্রতে ক্লিক করবেন। তারপর এখানে অ্যামাউন্টটা এন্টার করে ব্যাংকে উইথড্র করবেন না ইউপিআই উইথড্র করবেন সেটা সিলেক্ট করবেন। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন এবং আপনি ইউপিআইডি উইথড্র করলে আপনার ইউপিআইডিটা এন্টার করবেন। আমি ইউপিআইডিটা এন্টার করে দিয়ে এখানে ট্রান্সফার নাও ক্লিক করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার যে উইথড্রটা সেটা আপ টু 48 ঘন্টার মধ্যে ব্যাংকে পৌঁছে যাবে। আমার উইথড্রটা পেন্ডিংয়ে আছে, কিন্তু আমি লাইভ চেক করে দেখাচ্ছি উইথড্রটা আমার অ্যাকাউন্টে পৌঁছে গেছে। তো তার জন্য আমি ফোনপেটা ওপেন করলাম এবং হিস্ট্রি অপশনে দেখতে পাচ্ছেন 2 মিনিট আগে আমার টাকাটাও রিসিভ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি ফার্স্ট পেমেন্টে 500 কয়েন মানে 25 টাকা ইনকাম করবেন এবং পরবর্তীতে 20% কয়েন হিসেবে 1% করে ক্যাশব্যাক পেয়ে যাবেন। আপনি ফার্স্ট 24 ঘন্টার মধ্যে 5000 টাকার বেশি ইউপিআই ট্রানজ্যাকশন করতে পারবেন না। সেই কারণে যেহেতু আমার অলরেডি 101 টাকা ট্রানজ্যাকশন হয়ে গেছে, তো আমি এখন 4899 টাকা ট্রানজ্যাকশন করতে পারবো এবং সেই টাকার 1% হিসেবে ক্যাশব্যাক পেয়ে যাবো। তো আমি পেমেন্টটা কমপ্লিট করি এবং তারপর আপনাকে আবারও লাইভ উইথড্র করে দেখাচ্ছি। আবারও 4000 টাকার ইউপিআই ট্রানজ্যাকশন করলাম, এর জন্য আমাকে 800 কয়েন আবার দিল। তো আমি আবারও সেটা আপনাকে লাইভভাবে উইথড্র করে দেখাবো। তো সেই জন্য আপনাকে আবারও হোম পেজে যেতে হবে এবং হোম পেজে আসার পর এখানে রিওয়ার্ড অপশানে আসতে হবে। রিওয়ার্ড অপশানে এসে আপনাকে আবারও ওই রিয়েল ক্যাশ যে অপশানটা আছে কয়েন টু রিয়েল ক্যাশ সেখানে ক্লিক করতে হবে। এখানে আপনি 500 কয়েন অথবা 2000 কয়েন কনভার্ট করতে পারবেন। তো যেহেতু আমার 800 কয়েন আছে সেক্ষেত্রে আমি এই মুহূর্তে 500 কয়েন রিডিম করবো এবং বাকি 300 কয়েন আমি পরবর্তীতে নেক্সট পেমেন্টে সেটা রিডিম করতে পারবো। নেক্সট আর একটা পেমেন্ট করে আমি রিডিম করতে পারবো। তো 500 কয়েন রিডিম করার জন্য আমাকে ক্লাইম অপশানে ক্লিক করতে হবে এবং তারপর এখানে confirm করতে হবে।
Confirm and convert coins to cashback and then withdraw it to your bank account.
এখানে দেখতে পাচ্ছেন ক্যাশব্যাকটা সাকসেসফুলভাবে টাকাতে কনভার্ট হয়ে গেছে এবং সেটাকে আবারও ব্যাংকে নেওয়ার জন্য wallet to bank account click করতে হবে এবং তারপর আমাকে সেম একইভাবে উইথড্র অপশানে গিয়ে ওই টাকাটাকে ইউপিআই অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টে উইথড্র করতে হবে। এবং আমি এখনই 19 সেকেন্ডের মধ্যে ক্যাশব্যাকটা রিসিভ করেছি। তো ভিডিওটি ফার্স্ট থেকে দেখার জন্য ধন্যবাদ এবং এরকম ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য এবং নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া হয়েছে।